দুই পরিবারের কেউ থাকতে পারবে না এই দেশে। কেউ হয়ে এই দেশের ভালো চায় না। আপনি ইন্ডিয়া দেখেন, তাদের দেশের জন্য হেরা জীবন দিয়ে দিতেছে, আর আমরা আমরা দেশের লাগে আমরা টাকা চুরি কইরা আমরা বাগদাছি, আমরা হইলাম চোর। কেন এত টাকা দরকার কি?
আচ্ছা ভাই, নতুন বাংলাদেশকে আপনি কিভাবে দেখছেন?
আমরাও একটা দেশ চাই এরকম শান্তশিষ্ট পরিবেশে আমরা যে সবাই জীবনযাপন, আমাদের মা বোন, আমার বাচ্চা, এরা যে সবাই যে সম্মিলিত ক্রমে যে এই দেশে চলতে পারে। দুই পরিবার থেকে এটা বিচ্ছিন্ন করে দিতে হবে। দুই পরিবারের কেউ থাকতে পারবে না এই দেশে। কেউ হয়ে এই দেশের ভালো চায় না। আপনি ইন্ডিয়া দেখেন, তাদের দেশের জন্য হেরা জীবন দিয়ে দিতেছে, আর আমরা আমরা দেশের লাগে আমরা টাকা চুরি কইরা আমরা বাগদাছি, আমরা হইলাম চোর। কেন এত টাকা দরকার কি? আমি নিজেও পাঁচ তারিখ অনেক কষ্টে আমার জীবন বাঁচাই গেছি আশুলিয়া বাইপাইল থেকে। আমার অপরাধ কি? আমি তো কোনো পার্টি করি না, আমি চাকরি করি, খাই, ভাত খাই। আমরা এই ধরনের কোনো হিংসা বিদ্বেষ আছে এই ধরনের কোনো দলকে আমরাও সাপোর্ট করি না। ছাত্ররা গেছে ওকে, আমরা ছাত্রদের সাথে আছি। যেভাবে দেশটা ভালো চলবে তারে দিয়ে দেওয়ার দরকার। ইউনূস বুঝি না, হাসিনা বুঝি না, খালেদা বুঝি না, যে দেশটা ভালো চালাবে তার মতো লোক দরকার এই দেশে। নতুন একজন লোক লাগবে, চোর বাটপার দিয়া হবে না, ভালো লোক ব্যবস্থা করে দেখ, আল্লাহর রহমত হইলে একটা। হ্যাঁ হ্যাঁ, ভালো লোক লাগবে। এখানে সবারে দিয়া হবে না। সবাই লঙ্কা গেলে বানর, চুরি সবাই করছে, বড় আর ছোট। পুঁটি মাছ মারা যেই, কাতল মাছ মারা সেম। অনেক মানুষের জীবন গেছে। আমি আমার বাচ্চারে দেখতে যাইতে পারি নাই পনেরো দিনের মধ্যে। কেন এই জীবন, কেন কেন এই ধরনের? ওরা যার যার পকেট। আপনি আমি মনে করতাছি পুলিশের কনস্টেবল পনেরো হাজার দুইশো পঁচিশ টাকা বেতন, সে মানুষের কেন লাথি খাবে? দশ লাখ টাকা দিয়ে চাকরি ঢুকছে কেন? কেন তার এই দশ লাখ টাকা গেল? সে পড়ালেখা করছে, অনার্স মাস্টার্স করছে, সে চাকরি পাবে না কেন? তার জমি বিক্রি কইরা সে পুলিশের চাকরি নিল, সে বিপদে পড়ল, তার অফিসার তারকে বল তারে বলল যে পিটাও, আমি পিটাইলাম, অপরাধ হইল আমার, আমার স্যারের তো কিছু হইল না, বিপদ তো আমার হইল।
মানে এরকম বাংলাদেশ আপনি চান না?
না না, এরকম দেশ আমি না, আমার চোদ্দ গোষ্ঠীও চায় না। আমি তো বাঁচবো না, কিন্তু আমার আমার পরবর্তী জেনারেশন যদি ভালো একটা দেশ পায়, আমরা তাতে খুশি।